আজকের রেসিপিতে অল্প মশলায় তৈরি এঁচোড় চিংড়ির এই দুর্দান্ত রেসিপি গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। তাই বলছি দেরি না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো রান্না সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এঁচোড় চিংড়ি রান্নার শুরুতে ছোট ছোট করে এঁচোড় আলু কেটে নিয়েছি। এখানে আলুর পরিমাণটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন কেটে রাখা এঁচোড়গুলো প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম জল। এখন প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে এঁচোড়টা আমি গ্যাসের চুলোয় ভালোভাবে দুটো সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এঁচোড় যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ চুলোয় একটা কড়া বসিয়ে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি রান্নাটা পুরোপুরি সর্ষের তেলে করব। সর্ষের তেলেই রান্নাটা করার চেষ্টা করবেন, এতে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো আমি একেবারে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময়ই আলুর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, তার সাথে স্বাদ অনুযায়ী লবণ। এখন এই নুন আর হলুদটা একটা হাতার সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে প্রত্যেকটা আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা আলুর গায়ে হলুদ ও নুনটা লেগে যায়। এখন ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে হাই ফ্লেমে আমি আলুটা একেবারে লাল লাল করে ভাজা করে নেব। আলুটা একটু লাল লাল করেই ভাজা করবেন, তাহলে আলুটা কিন্তু অনেকটা সেদ্ধও হয়ে যাবে, তার সাথে আলুটা কিন্তু তরকারিতে দিলে সহজে গলেও যাবে না। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন কড়ার মধ্যে পড়ে থাকা বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে নুন হলুদ মিশিয়েও চিংড়ি মাছগুলো ভাজা করতে পারেন। আমি এখানে চিংড়ি মাছগুলো ধুয়েই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। উপর থেকে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর তার সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন নুন ও হলুদটা চিংড়ি মাছের সঙ্গে ভালোভাবে একবার নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো 1 থেকে 2 মিনিট ভালোভাবে হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছগুলো ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো একেবারে রান্না করার পর একেবারে শক্ত রাবারের মতো হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে এখন চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। এখন কড়ার মধ্যে পড়ে থাকা এই বাকি তেলের মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়গুলো কিন্তু আমি জল ঝরিয়ে তারপর কড়ার মধ্যে ভাজার জন্য দিয়ে দেব।
এঁচোড়গুলো সমস্ত দেয়া হয়ে গেলে এঁচোড়গুলো কিন্তু 4 থেকে 5 মিনিট সময় ধরে হাই ফ্লেমে ভালো করে একেবারে নাড়াচাড়া করে ভেজে নেব। এই এঁচোড় ভাজার সময় আমি কিন্তু কোনো প্রকার আর নুন হলুদ কোনোটাই ব্যবহার করছি না, যেহেতু এঁচোড় সিদ্ধ করার সময় ব্যবহার করেছি। এঁচোড় ভালোভাবে ভাজা হয়ে গেলে এঁচোড়টা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এদিকে এঁচোড়ের গ্রেভি বানানোর জন্য একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ পরিমাণ জিরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ফোড়নটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালোভাবে কুচিয়ে ব্যবহার করেছি, পাতলা করে কুচিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। পেঁয়াজটা এখন আমি তেলের মধ্যে কয়েক সেকেন্ড অল্প একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটা সহযোগে পেঁয়াজটা আরও 1 থেকে 2 মিনিট হালকা আছে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এখন সমস্ত উপকরণ একসঙ্গে একবার ভালোভাবে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট হালকা আঁচে কষাতে থাকবো। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব, যেমন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন স্বাদের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে তরকারির মধ্যে সুন্দর একটা কালার আনার জন্য ব্যবহার করেছি। আপনারা চাইলে নর্মাল লঙ্কার গুঁড়ো এই গ্রেভিতে ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণের সঙ্গে নুন আর লঙ্কার গুঁড়োটা ভালোভাবে মিক্স করে 1 থেকে 2 মিনিট হালকা আঁচে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে ভালোভাবে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে মশলার সঙ্গে আমি এঁচোড়টা আরও 1 থেকে 2 মিনিট হালকা আঁচে কষাতে থাকবো। আঁচটা সবসময় হালকা রাখারই চেষ্টা করবেন, নাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর কষাতে কষাতে এই পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা গন্ধও বের হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন জিরে ও গরম মশলা গুঁড়োটাও সমস্ত উপকরণের সঙ্গে একবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প তেলে রান্না হলেও এঁচোড় ও আলুটা অনবরত হালকা আঁচে কষানোর ফলে দেখবেন অল্প অল্প করে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। আপনারা যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা জল ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। জল অ্যাড করা হয়ে গেলে ভালোভাবে একবার নাড়াচাড়া করে দেব। এখন গ্রেভিটা হাই ফ্লেমে একবার ভালোভাবে ফুটতে দেব। ভালোভাবে ফুটে গেলে এখন ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য, যাতে এঁচোড় আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 10 মিনিট পর। এঁচোড় আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখুন একেবারে পারফেক্ট কুক হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ পরিমাণ নারকেল বাটা। এই নারকেল বাটা কিন্তু এঁচোড় চিংড়ির স্বাদ একেবারে দ্বিগুণ করে দেবে। নারকেল বাটা অ্যাড করা হয়ে গেলে নারকেল বাটাটা এখন আমি গ্রেভির সঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন নারকেল বাটা সহযোগে একবার ভালোভাবে আমি গ্রেভিটা ফুটতে দেব। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি নেড়েচেড়ে ভালোভাবে এঁচোড়ের সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন গ্রেভিটা ভালোভাবে ফোটার পালা। 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে রান্না করলেই দেখবেন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিটা অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘি অ্যাড করা হয়ে গেছে। আর সবশেষে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এঁচোড় চিংড়ির এই রেসিপি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি এখানে 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো চিনির পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এঁচোড় চিংড়ির রেসিপি কিন্তু পুরোপুরি তৈরি। এখন আমি ভালোভাবে একবার সব কিছু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। গ্রেভিটাও একেবারে মাখো মাখো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে এঁচোড় চিংড়িটা একটা পাত্রে পরিবেশন করে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে গ্রেভির নুন ও চিনিটা একবার চেক করে নিতে পারেন। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এঁচোড় চিংড়ির এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।